প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছি শাহবাগের যে হোটেল ইন্টারকন্টিনেন্টাল রয়েছে, সেই ইন্টারকন্টিনেন্টালের প্রবেশ মুখের যে সড়ক, যেটি যমুনার অভিমুখে চলে গিয়েছে, সেই অভিমুখের যমুনা অভিমুখের সড়কের সামনে থেকে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে এবং আপনাদের সঙ্গে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে যে নিরাপত্তা ব্যবস্থা সেটি কিন্তু জোরদার করা হয়েছে সন্ধ্যার পরপরই। অর্থাৎ দর্শক, আপনারা জানেন যে আজ সন্ধ্যার কিছু পরপরই কিন্তু সিঙ্গাপুর চিকিৎসাধীন অবস্থায় শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর বাংলাদেশে ছড়িয়ে পড়ার পরপরই কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে যমুনার। একই সাথে আপনারা জানেন যে এই শরীফ ওসমান হাদির মৃত্যুর খবরের সাথে সাথে কিন্তু ঢাকার প্রতিটা স্থানে প্রায় ছাত্র জনতা উত্তাল হয়ে পড়েছে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ শাহবাগ এলাকায় কিন্তু ছাত্র জনতার অবস্থান নিয়েছেন। কিছুক্ষণ আগেও কিন্তু এই মোড়টিতে, অর্থাৎ পরিবাগ মোড়টিতে এসে উপস্থিত হয়েছিল ছাত্র জনতা এবং তাদের বেশ কিছু অংশ কিন্তু এখন তারা ধানমন্ডি 32-এর দিকে গেছে, কিছু অংশ কারণ বাজারের দিকে চলে গিয়েছে। এবং দর্শক, আপনাদেরকে যে বিষয়টি দেখানোর চেষ্টা করছি সেটিকে কেন্দ্র করে কিছুক্ষণ আগেই কিন্তু প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে আসলে ভাষণ দিয়েছেন এবং তার ভাষণের মাধ্যমে তিনি কিন্তু শোক বার্তা জানিয়েছেন ওই শরীফ ওসমান হাদির মৃত্যুর খবরের পরপরই। কিন্তু ছাত্র জনতা তার এই ঘটনাকে কেন্দ্র করে ভারতের আধিপত্য বিস্তার এবং শরীফ ওসমান হাদির যে খুনি তারা কিন্তু ভারতে পালিয়ে যাওয়ার কারণে কিন্তু তারা ক্ষোভ প্রকাশ করেছে। একই সাথে তারা যে বিষয়টি বলার চেষ্টা করছে যে আসলে বাংলাদেশের যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা আইন শৃঙ্খলা নিয়োজিত যেসব কর্মকর্তারা রয়েছেন তারা আসলে সেই আসামিকে যথাসময়ে আসলে ধরতে পারেনি, যার পরিপ্রেক্ষিতে তিনি আসলে ভারতে পালিয়ে গিয়েছে এবং ভারতে আসলে বাংলাদেশের যেসব খুনিরা রয়েছে তারা ভারতে আশ্রয় নিচ্ছেন। সেই বিষয়টা নিয়ে কিন্তু বারবারই বিক্ষুব্ধ হয়ে উঠছে বাংলাদেশের মানুষ এবং ছাত্র জনতা, বিশেষ করে জুলাই অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু এটিকে ক্ষোভ জানিয়েছেন। এবং দর্শক, আপনারা জানেন যে গত সপ্তাহের ঠিক শুক্রবারে কিন্তু শরীফ ওসমান হাদির নির্বাচনী প্রচারণা কার্যক্রম চলাকালীন সময়ে কিন্তু তাকে গুলি করা হয় এবং তার গুলি কিন্তু মাথা বরাবর গুলি করা হয় এবং সেই গুলিতে কিন্তু তার মস্তিষ্কে কিন্তু গুলির আঘাত লাগে এবং তাতে তিনি গুরুতর আহত হন। পর প্রথমেই তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে এভার কেয়ার হাসপাতাল, এর পরবর্তী সময়ে তাকে নিয়ে যাওয়া হয় উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর এবং সিঙ্গাপুর চিকিৎসাধীন অবস্থায় তিনি আজ রাতে কিন্তু এন্তেকাল করেছেন। এবং তার এই এন্তেকালকে বাংলাদেশের যারা ভারতের আগ্রাসন বিরোধী যেসব আন্দোলনে নিযুক্ত যারা রয়েছেন তারা কিন্তু তাকে শহীদ হিসেবে আখ্যায়িত করছেন এবং তাকে শহীদের মর্যাদা এবং একই সাথে বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও কিন্তু তার মৃত্যুতে শোক বার্তা দেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, ইতোমধ্যেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহবাগ এলাকা কিন্তু উত্তাল হয়ে উঠেছে এবং সেই সাথে শাহবাগের থেকে এবং হোটেল ইন্টারকন্টিনেন্টালের এই পরিবাগ মোড়ে আসা ছাত্র জনতার একটা অংশ কিন্তু ধানমন্ডি 32-এর দিকে অগ্রসর হচ্ছে বলে আমরা খবর পেয়েছি এবং তারা আজ ধানমন্ডি 32-এর শেখ মুজিবুর রহমানের যে অবশিষ্ট বাড়িটুকু রয়েছে সেটুকু আসলে ভেঙে দিতে চাই, এমনটি কিন্তু তারা বলছেন। এবং বিশেষ করে দর্শক, আপনারা জানেন যে ভারতের আধিপত্য, বাংলাদেশে ভারতের যে আধিপত্য, সেই আধিপত্যকে কেন্দ্র করে বাংলাদেশে কিন্তু গেল কয়েক দিন ধরে আন্দোলন এবং এইটি নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা হচ্ছে এবং তারই পরিপ্রেক্ষিতে গতকাল ভারতের যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টের পরিপ্রেক্ষিতে আজ কিন্তু জুলাই ঐক্য কিন্তু তার প্রতিবাদ জানিয়েছেন এবং তাদের যে প্রতিবাদ সেটি কিন্তু জারি রয়েছে এবং সেই যে ছাত্র জনতা সেটি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীরাও কিন্তু বেরিয়েছেন। একই সাথে যারা বিভিন্ন জুলাইয়ের যেসব শক্তিগুলো ছিল তারাও কিন্তু বের হয়েছে এবং বের হয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং বিশেষ করে তারা বলার চেষ্টা করছেন শরীফ ওসমান হাদির খুনিদের অতি দ্রুত বিচার করতে হবে এবং একই সাথে ভারতীয় যে লেসপেন্সাররা আসলে বাংলাদেশে রয়েছেন এবং ভারতের আগ্রাসন নিয়ে কাজ করছেন, অর্থাৎ বাংলাদেশে যে ভারতের আধিপত্য বিস্তারের জন্য যারা আসলে এজেন্সি হিসেবে কাজ করছেন তাদের বিরুদ্ধে কিন্তু সোচ্চার কণ্ঠ তোলার চেষ্টা করছেন বাংলাদেশপন্থী যারা রয়েছেন বা বাংলাদেশের এই যে জুলাই এবং জুলাই নিয়ে যারা আসলে আন্দোলন করছেন তারাই কিন্তু এই প্রতিবাদগুলো জারি রাখছেন এবং এই কথাগুলো কিন্তু তারা বারবারই তুলে ধরার চেষ্টা করছেন। এবং দর্শক, আমরা দেখতে পাচ্ছি সামনে কিন্তু রমনা জোন ডিসি মাসুদ কিন্তু রয়েছেন এবং নিরাপত্তার ব্যবস্থা নিয়ে কিন্তু তিনি পুলিশের সাথে কথা বলছেন এবং ব্যারিকেড দিয়ে কিন্তু যমুনার সামনের যে অংশ, যে প্রবেশ দ্বার, সেটি কিন্তু ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়েছে। আসলে এখান থেকে যেন কোনো বিক্ষুব্ধ জনতা আসলে ভিতরে প্রবেশ করতে না পারে সেই বিষয়টি কিন্তু তদারকি করছেন ডিসি মাসুদ এবং তিনি কিন্তু এখানে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন তার যে পুলিশের টিমগুলো রয়েছে যারা কাজ করছেন তাদেরকে আসলে কাজ তিনি কিন্তু ভাগ করে দিচ্ছেন এবং সেটি কিন্তু তিনি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছেন। প্রিয় দর্শক, যেমনটি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে যমুনার সামনের যে সড়ক, পরিবাগ মোড়ের এবং হোটেল ইন্টারকন্টিনেন্টালের এর সামনের যে সড়ক সেটি দেখতে পাচ্ছেন, সেটি কিন্তু এভাবে আটকে দেওয়া হয়েছে ব্যারিকেড দিয়ে এবং
রাস্তা প্রত্যেকটা পয়েন্ট আটকে দিছে। আমি আর কি করবো?
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাস্তা আটকে দেওয়ার ফলে যে যাত্রীদের যে দুর্ভোগের কথা সেটি কিন্তু একজন সিএনজি চালক বলছিলেন এবং সেই অভিযোগের কথা নিয়ে ডিসি মাসুদের সাথে কিন্তু এই মুহূর্তে কথা হচ্ছে। প্রিয় দর্শক, যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, এই পরিবাগ মোড়ের ঠিক সামনে যে প্রধান উপদেষ্টা বাসভবনের দিকে যেতে যে সড়ক, সে সড়কের কিন্তু ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়েছে এবং সেখানে পুলিশের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু রয়েছে। একই সাথে তিন স্তরের যে ব্যারিকেড দেওয়া হয়েছে সে ব্যারিকেড কিন্তু আটকে দেওয়া হয়েছে। একই সাথে তার পরবর্তীতে কিন্তু পুলিশ এবং আইন শৃঙ্খলা নিয়োজিত কর্মকর্তারা কিন্তু সেখানে রয়েছে। এবং দর্শক, আপনারা জানেন যে আজ রাতে কিন্তু সিঙ্গাপুর চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন শরীফ ওসমান হাদি এবং তার লাশ সম্ভবত আগামীকাল দেশে নিয়ে আসা হবে এবং আগামীকাল শুক্রবার তার লাশ দেশে নিয়ে আসা হবে, সেটি সেরকমই কিন্তু জানতে পেরেছি আমরা। এবং ঠিক এখান থেকে ঠিক 40 মিনিট আগে কিন্তু জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং সেখানে তিনি শোক জানিয়েছেন শরীফ ওসমান হাদির এই মৃত্যুতে। তো প্রিয় দর্শক, এই ছিল হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে সবশেষ তথ্য। আপনাদের সবাইকে পরবর্তী লাইভে স্বাগত জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।